জিন অখলর পূর্ণমিলনী উপলক্ষে কুইজ প্রতিযোগিতা শুরু হয়েছে। কত মানুষে কতটা জিতবো, খালি পল্টুর মা আর ইগুর বোন কারিশমা মনে হয় না কিচ্ছু পাইব। বুদ্ধি একেবারে নাই হইলেও হয়। আচ্ছা দেখি দেখি ফোন দিয়া দেখি, দুই বইনে একলগে মার্কেটও ঘুরে, ফোন দেই।
মর জ্বালা, শান্তিতে একটু শপিং করতেও দেবে না। কেটাতে ফোন করছে একটু দেখি তো। এই হ্যালো, কে?
<laughs> আমি জিনর বাদশা।
এই জিনের বাসা ফোন করছে, জিনের বাসা।
মার্কেটে তো খামাখা ঘুররি, অহনো তো কিচ্ছু লইতে পারছিস না দুই বইনে।
ও মা, মুই আর কারিশমা যে একলগে মার্কেটে ঘুরি, আম্মা হ্যাঁ জানলেন কেমন?
এ তুই বারবার আমার ক্ষমতার অপমান করলি। আমি আর কতবার কইতাম যে আমার কাছে সব প্রকাশিত। হুন, আমার কাছে একটা জাদুর আয়না আছে, <laughs> ও আয়না দিয়ে আমি যারে চাই তারে দেখতাম পারি।
ও এই কথা। এ কারিশমা, এই জিনের বাসার কাছে জাদুর আয়না আছে, হেডে দিয়ে এ মগু দেখতে আছে। কি খারো খারো, মুই মোর লিপস্টিক মনে হয় ভসকাইয়া গেছে, এটা ঠিক করে লইয়ে।
এ পল্টুর মা, ফোনটা লাউড স্পিকারে দে, যাতে হবে কেউ শুনে। তোর বইনর হাজা ভাড়া বন্ধ করতে হোক।
এ কারিশমা, এ হাজার পর বন্ধ করতে কইছে, কথা হন।
আসল কথা হুন, যে কারণে ফোন দিছি, তোমরা মানুষ হলো লাগি একটা কুইজ প্রতিযোগিতা শুরু হইছে, বুঝছো নি? দাদার উত্তর দিতে পারলে নিশ্চিত পুরস্কার। গরো গিয়া দেখবি তোর পুরস্কার হাজির।
এ কি কয় আপা, জিনের বাসা কে কয়? কুইজ পড়তেছো কি তে? হ্যালো তো এইবার পুরস্কার নিয়ে এসছি, তুমি দেখো।
তাইলে শুরু করি।
আরে হরেন হরেন, এই দাদা মোরলে গিয়ে পানি ভাত। মুই মোর দাদির কাছ থেকে বেবাক দাদা হিক খেলাইছি, আমনে খালি কন, চোখ বন্ধ করে উত্তর দিয়ে দিমু।
বড় বেশি মাতের, ইতা করবো হে জানে।
হনেন হনেন, এই মগো এত বোকা ভাববেন না, বুঝছেন? ধাঁধার বেলায় মোরা কিন্তু এক নাম্বার। আমনে বিসমিল্লা কয়ে শুরু হরেন দেখি, শুরু হরেন শুরু হরেন।
ঠিক আছে,
এই আফা, উত্তর দেওয়ার আগে এই ধাঁধার পুরস্কার কি এবার একটু জিগাই লাও দেখি। দেখছো, এই আসল কথাটাই ভুলে গেছি। এজেনের বাসা, এই ধাঁধার উত্তর দেওয়ার আগে কন তো দেখি পুরস্কার কে দেবেন?
যেমনে মাতের লাগে দাদার উত্তর নিশ্চিত দিতে পারবো। শুন, তোমরা দুই বোন রে দুইটা দাদা জিকাইমু, যদি পারস তে দুইজন রে দুইটা এক ভরি সোনার হার আর লগে চুল সোজা করার মেশিন ফ্রি। যে ঠিকঠাক উত্তর দিব হেও পাইব।
যদি মুই সঠিক উত্তর দেই?
তাহলে তুই পাইবি।
এজিনের বাসা, মুই যদি সঠিক উত্তর দিতে পারি?
এ আমি অত বিল খারে কিতা বুঝাইলাম রে, হবে তুইও পাইবি
এখানে মগু দুইজনেই বলে দেবে পুরস্কার। হ্যাঁ,
যদি সঠিক উত্তর দিতে পারস।
ওই নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, আপনি পুরস্কার প্যাকেট করিয়ে আমাকে ঘরে পাঠানোর ব্যবস্থা করেন।
বড় মা ঠিকছে রে।
এ আফা, এ জিনের বাসারে জিগাও তো, এই সোনা বাইশ ক্যারেটের না চব্বিশ ক্যারেটের? মোরা কইলাম চব্বিশ ক্যারেট সারা লমু না। ভালো কথা মনে হরছু, তোর মাথায় এত বুদ্ধি কে?
ও ও হনেন জিনের বাদশা, এ সোনার হার চব্বিশ ক্যারেটের তো? হ্যাঁ,
আগে দাদার উত্তর দে, তারপর চব্বিশ না লাগলে চৌত্রিশ ক্যারেট দিবুনে।
চৌত্রিশ ক্যারেট? এ কারিশমা, এই চৌত্রিশ ক্যারেটের সোনা কি আছে? আর এ তো মুই প্রথম শুনলাম। জিনের বাদশার কাছে থাকতেও পারে। হয় হয় ঠিক কইছো, তোর মাথায় এক্সের বুদ্ধি।
হয় হয় যে বুদ্ধি। এ প্রশ্ন করতাম না কিতা ফোন রাখি দিতাম।
এই এই কথা কইতে পারলেন। এ মোরা রেডি, মোরা রেডি, আপনি প্রশ্ন করেন।
প্রথম প্রশ্ন তোর বোন কারিশমার লাগি।
কারিশমা, এ তোর লিগে প্রশ্ন। জিনের বাদশা বলেন।
আচ্ছা খ, আকাশেতে লক্ষ তারা সাত কিন্তু একটা রে, এটা কিতা খ?
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। খাইছাফা, মোর মাথা দিয়ে চুলকাইতে আছে। এ জিনের বাদশা, এইরকম বৈজ্ঞানিক ধাঁধা জিজ্ঞেস করলেন কে? মুই তো সব দেশি ধাঁধা পারি।
তার মানে তুই পারতি না, চিন্তা করি দেখ, পারলে সোনার হার আর লগে
চুল স্ট্রেট করার মেশিন ফ্রি।
একশো বার।
আফা, মুই তো পারমু করে মনে হইতে আছে না, এখন কি হলমু? এই তোর মোবাইলটা দিয়া গুগলে সার্চ দিয়ে দেখতে পারো না?
এই কোনো নকল চলতো না, আমি সব দেখলাম।
আফা, হ্যাঁ মোর সোনার হার পাওয়ার ইচ্ছে এইখানে মাটিতে তৈবে। এটা কি হল্লিটা কি? আয় হাতের সামনে সোনার হারটা পাইয়েও আড়াইলি। এজিনের বাসা, আই মোর ছোট বোন মনে হয় পারবে না নে, একটু সহজ করে, একটু একটু সহজ কোন প্রশ্ন জিজ্ঞান না।
ই সিস্টেম নাই, জানলে খ, আকাশেতে লক্ষ তারা সাত কিন্তু একটা রে, এটা কিতা?
মোর মাথায়ও ধরে না, কারিশমায় উত্তর দিতে পারে না জিনের বাদশা, হ্যাঁ ফেল। এখন কোন তো উত্তরটা কি?
এটা একটা গান শুনছস না, বাংলা ছায়াছবির গান, আকাশেতে লক্ষ তারা সাত কিন্তু একটা রে ইয়া।
আফা, এই গান তো মুই শুনছি, এতক্ষণ মাথায় এলে না কে?
তার মানে কারিশমা তুই ফেল।
মোর কপালটাই খারাপ।
এইবারের প্রশ্ন হইল গিয়া ফলটুর মাল লাগি।
হরেন হরেন, ইনশাল্লাহ মুই পাশ করমুই করমু।
হ পারলে খ, আল্লাহর কি কুদরত লাঠির ভিতরে শরবত, হ এটা কিতা?
আল্লাহর কুদরতে তো শেষ নাই, কিন্তু এই প্রশ্ন শুনিয়ে মোর মাথা চক্কর দিতে আছে। জিনে বাদশা, এই একটু সহজ করেন, একটু খোলাসা করেন।
ইটা দেখতে লাঠির লাখান, রাস্তাঘাটেও বিক্রি হয়, গরমের দিন মেশিন দিয়া ভাঙ্গিয়া মানুষে গল্লাস লইয়া শরবতর লাখান খায়।
ও ইয়ে আইডিয়া জিনের বাদশা, মুই জানি জানি এটার উত্তর কি।
জানলে খ,
মোরে এত সোজা দাদা ধরলেন কে? কইলাম না মুই দাদার খেলায় এক নাম্বার।
অত ফুটানি না আমার উত্তর দে।
উত্তর হইলে লেবু, লেবু। দেখছেন কেমনে উত্তরটা দিলাম?
আহাম্ম, লেবু দেখতে কিতা লাঠির লাখান না কিতা?
আ কি কয়, আম্মে না কইলেন মানুষের শরবত করিয়ে খায়, লেবুর শরবত মানুষে খায় না?
বেকুব। আমার দাদা আছিল আল্লাহর কি কুদরত লাঠির ভিতরে শরবত, তুই লাঠির লাখান লেবু কোন জায়গা পাইছস? হ্যাঁ ফেল, তুইও ফেল, তোমরা দুই বোনের একটাই পুরস্কার পাইলি না, আফসোস।
আর কাটা গায়ে নুনের সেটা দেওয়ার দরকার নাই। এখন কন দেহি উত্তরটা কি?
সোজা কুইয়ার।
যারে শুদ্ধ ভাষায় কয় আখ।
আফা, এত সোজা উত্তর দিতে পারলে না।
ওকে ওকে, গুড বাই। ওবারও তোমরা পারলি না। বেকুব কি তা গাছে ধরনি, হ্যাঁ?
এ কারিশমা, আর মগো বংশে কার বুদ্ধি কম আনলে রে আই? মোরা মনে হয় হেগুলো পাইয়ে গেছি।